দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামানস ভয়েসে। দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের স্থায়ী কমিটির বৈঠক করে এবং বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই সাংবাদিকদের কাছে, মিডিয়ার কাছে জানিয়েছেন যে বিএনপি যতদিন প্রয়োজন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেবে, তারা নির্বাচনের জন্য চাপ দেবে না। মূলত বিএনপির স্থায়ী কমিটির একটি সভা হয়, সেই সভায় লন্ডন থেকেও যোগদান করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। এর আগে দর্শক আপনারা জানেন যে বিএনপি এই সরকারের পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরই মূলত একটি সভা করে বিএনপির পার্টি অফিসের সামনে এবং সেখানে বিএনপি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দাবি করেছিল। এমনকি এমন দাবিও উঠেছিল যে 3 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের আদলে। সেখান থেকে আমি মনে করি বিএনপি তার অবস্থান পরিবর্তন করেছে এবং তারা সুস্পষ্টই বলছে যে যতদিন প্রয়োজন তারা এই সরকারকে সময় দেবে। তবে সেই যতদিন প্রয়োজনটা আসলে কতদিন সেটা স্পষ্ট করা হয়নি। প্রশ্ন হচ্ছে, বিএনপি কি তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনন্তকাল সরকার সময় দেবে? আনসার হচ্ছে ডেফিনেটলি not. কারণ এই সরকারের যৌক্তিকভাবে সংস্কারের জন্য কিছু সময় প্রয়োজন, এটা সত্য, সবাই আমরা বুঝি। যাই হোক, বিএনপি তার সভা করে, স্থায়ী কমিটির সভায় তারা সিদ্ধান্ত নেয় যে তারা এই সরকারকে সময় দেবে। প্রশ্ন হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করব যে কেন বিএনপি এই সরকারকে সময় দিতে চায়। সরকারের পতনের পরপরই সেই পতিত স্বৈরাচারের ছেলে এবং আওয়ামী লীগের এই মুহূর্তে আমি বলবো মিডিয়ার সাথে যিনি কথা বলছেন তিনি হচ্ছেন তারই ছেলে সজীব ওয়াজেদ জয়। সেই সজীব ওয়াজেদ জয় একটি ভিডিও বার্তায় বলেছিলেন যে তারা যত তাড়াতাড়ি প্রয়োজন হয় তারা যেন নির্বাচন দেয় এবং তিনি এটাও বলেছিলেন যে নির্বাচন হলে দেশে যেহেতু বড় দুটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আরেকটি তিনি তার দল আওয়ামী লীগের কথাই বলেছেন, এই দুইটি দলের মধ্যে কেউ একজন হয়তো বা সরকার পরিচালনা করবে এবং তিনি এটাও বলেছেন এই দুই দল ছাড়া বাংলাদেশের গণতন্ত্র তো আর পরিপূর্ণতা পায় না, এ ধরনের কথাই তিনি বলেছেন। তার এই কথা বলার প্রায় 4 দিন পরে তিনি আরেকটি ভিডিও করেন এবং সেখানে তিনি বলেন যে তিনি আশা করবেন ভারত 3 মাসের মধ্যেই নির্বাচন সম্পন্ন করবে। প্রশ্ন হচ্ছে, কেন সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগ চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন? এই সরকার গত 15 বছর ক্ষমতায় থাকার ফলে আপনারা জানেন যে প্রশাসনের প্রত্যেকটি স্তরেই দলীয় লোকদের বসানো হয়েছে।
এই 16 বছরের জঞ্জাট সরানোটা নিশ্চয়ই 2 মাস বা 3 মাসের দ্বারা সম্ভব নয়। সে কারণেই সজীব ওয়াজেদ জয় এটা বলছেন কিনা, আমাদের সেটাই বিশ্লেষণ করা প্রয়োজন। এই সরকারের প্রত্যেকটা জায়গায় আপনারা দেখেছেন, যেমন বিচারালয়ের কথা ধরুন, তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিলেন। সেই প্রধান বিচারপতি এবং বিচারকদের সিনিয়রদের তালিকায় সবচেয়ে উপরে থাকা বিচারক এনায়েতুর রহিম, তারা দুইজনই হচ্ছেন দলীয় একেবারে কেন্দ্রীয় নেতা ছিলেন বাকশালের ছাত্রলীগের। শুধু তাই নয়, বেশিরভাগ বিচারকই, 90% বিচারকই দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হয়েছে। এইরকম একটি বিচার ব্যবস্থা রেখে এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কতটুকু নির্বাচন নিরপেক্ষ করা সম্ভব হবে 3 মাসের মধ্যে? তাছাড়া এরা নিশ্চয়ই সেই সরকারের হয়ে একেবারে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এরা কাজ করবেন। শুধু বিচারালয় নয়, পুলিশে আপনারা দেখেন, সেই পুলিশে প্রত্যেকটি স্তরে একেবারে ডিআইজি, এডিশনাল ডিআইজি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় দলীয় লোকদের বসানো হয়েছে এবং এদের নির্দেশনাটা নিশ্চয়ই দলীয় আনুগত্যই হবে এবং তারা সেভাবেই নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করবেন। যদিও তাদের এই প্রভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এখন এমন কোনো পরিস্থিতিতে নেই যে তারা আবার ক্ষমতায় ব্যাক করতে পারবে। তারপরেও কেন তারা তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছেন? কারণ এই মুহূর্তে যদি নির্বাচন হয়, দেশের এই জঞ্জাট সরাতে অ্যাটলিস্ট 2 বছর সময় লাগবে। যদি 3 মাসের মধ্যে নির্বাচন হয়, আমরা ধরে নিচ্ছি তাত্ত্বিকভাবে বিএনপি ক্ষমতায় আসবে। আমি অন্তত এই বাস্তবতার বিপক্ষে আর কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, হয়তো বা বিএনপিকেই ক্ষমতায় আসতে হবে। বিএনপি যদি আসেও, এসেই তাদেরকে কি করতে হবে? আগামী 2 বছর শুধু এই প্রশাসনের জঞ্জাট সরাতে হবে। যখনই তারা এই জঞ্জাটগুলো সরাতে যাবে, তখনই প্রশাসনের এই দলীয় লোকগুলা গাপটি মেরে থাকা বিএনপি সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, পার্টিকুলারলি জুডিশিয়ারি এবং পুলিশে। সেই পুলিশ যখন পরিকল্পিতভাবে, আপনারা জানেন যে গত 16 বছর যে সরকারের যে অলিগার্ক বা স্টেক হোল্ডার, যে করাপ্টেড স্টেক হোল্ডারগুলো ক্ষমতায় রেখেছে, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে পুলিশ প্রশাসন। এই পুলিশ যদি এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকাল, আমার বারবার তত্ত্বাবধায়ক সরকার কেন আসছে আমি জানি না দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন করেও এবং বিএনপি যদি নির্বাচিত হয় এবং তাদের কাছে যদি ক্ষমতা হস্তান্তর করে, তখন যখনই বিএনপি এই কাজগুলো করতে যাবে, সংস্কার করতে যাবে, তখনই এক ধরনের টার্ময়েল সৃষ্টি হতে পারে, প্রশাসনিক এক ধরনের বিশৃঙ্খলা হতে পারে এবং আন্তরিকতা না নিয়ে প্রশাসনের যে লোকগুলো কাজ করবে তারা চাইবে কোনো ধরনের স্যাবোটাজ করতে এবং প্রশাসন সহ দেশের রাষ্ট্র ব্যবস্থায় এক ধরনের অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করবে। ফলে এই কাজটা বিএনপি একটি দলীয় সরকার হিসেবে যতটা না সহজ হবে, তার চেয়ে বেশি সহজ হবে একটি নিরপেক্ষ সরকারের পক্ষে। আর সেজন্যই বিএনপি, আমি মনে করি, তাদেরকে সময় দিতে চেয়েছে। তারপরে ধরুন, এই আগামী বছর থেকে শুরু হবে পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস সহ বিভিন্ন জায়গায় যে রূপপুর পারমাণবিক সহ অনেকগুলো যে লোনের কিস্তি শুরু হবে। এই অর্থনৈতিক টার্ময়েলে, টালমাটাল অবস্থায় বিএনপি যদি এই মুহূর্তে ক্ষমতায় আসে, তাহলে বিএনপির সেই ক্ষেত্রে অনেকগুলা কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। সেই কারণে অতি দ্রুতই জনপ্রিয় একটি রাজনৈতিক দল অজনপ্রিয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং মানুষ তখন হয়তোবা বলতে পারে যে আমরা যেটাতে ছিলাম হয়তোবা সেটাই তো ভালো ছিল। তখন আওয়ামী লীগের পক্ষে এক ধরনের ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা করা হতে পারে যে আমরাই তো ভালো ছিলাম, এবং তারা তখন রাজপথে চিৎকার চেঁচামেচি বা আন্দোলন করা শুরু করতে পারে। সে কারণেই আওয়ামী লীগ চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাক এবং বিএনপি ক্ষমতা নিয়ে নিক, এবং তাতে তাদের ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করতে তাদের সুবিধা হবে যে বিএনপি যেহেতু দলীয় সরকার, যে বিএনপি দলীয় বিবেচনায় তাদের সবগুলা নিয়োগকে বাতিল করছে এবং প্রশাসনে তাদের নিজস্ব লোক, অর্থাৎ বিএনপির নিজস্ব লোক রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন প্রশাসনে পদে বসাচ্ছে। এটি আওয়ামী লীগকে বোঝাতে সুবিধা হবে বিধায় আওয়ামী লীগ চাচ্ছে দ্রুত নির্বাচন হয়ে যাক। তাছাড়া এই যে মনে করেন আওয়ামী লীগের নেতাদের বিচার হচ্ছে একে একে, সালমান এফ রহমান, আনিসুল, দীপু মনি সহ একে একে বদি সহ গ্রেপ্তার হচ্ছে, পলক সহ। এখন এদেরকে যখন বিচারের আওতায় নেওয়া হবে, এদের দুর্নীতির ব্যাপারে তো কোনো মানে প্রশ্নই নেই। এরা মানে প্রত্যেকেই দুর্নীতির সাথে সংশ্লিষ্ট গত 16 বছর থেকে। এদেরকে বিচার করাটা একটা নিরপেক্ষ সরকারের পক্ষে যতটুকু সহজ হবে, বিএনপি যখন এদেরকে একে একে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে, তখন আওয়ামী লীগ ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করবে দেশে এবং বহির্বিশ্বে যে তারা দলীয় সরকার ক্ষমতায় এসেই রাজনৈতিক বিবেচনায় আমাদের দলের মন্ত্রী এবং এমপি সবাইকেই জেলের ভিতরে দিচ্ছে এবং বিচার ব্যবস্থাকে প্রভাবিত করছে। কাজে এই জিনিসটাও বিএনপি যদি অতি দ্রুত ক্ষমতায় আসে, বিএনপির জন্য কঠিন হবে। সে কারণেই হয়তো বিএনপি সময় দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেই আমি বিশ্বাস করি। অতি সম্প্রতি গতকালকেই আপনারা দেখেছেন যে ছাত্রদের একটি দল এসে সচিবালয়ে ঘেরাও করেছে, যদিও ছোট একটি গ্রুপ এসে তারা পরীক্ষা বাতিলের কথা বলেছে এবং সেখানে আমরা দেখলাম যে পরীক্ষা বাতিল করা হয়েছে। যদিও এই ব্যাপারে আমার অবস্থান হচ্ছে দর্শক, পরীক্ষা বাতিল নয়, যতদিন প্রয়োজন তাদের চিকিৎসার সময় দিন, তাদেরকে পরিপূর্ণ সুস্থ হতে দিন, তারপরে তাদেরকে একটা সার্টেন পিরিয়ড অফ টাইম দিন, 3 মাস দিন, 6 মাস দিন, তাদের আবার পড়াশোনা করে তারা প্রিপারেশন নিক, তারপরে পরীক্ষা দিয়েই তারা পাশ করুক। অটো পাস কোনোভাবেই মেধার মূল্যায়ন নয়। আমরা সেই মেধার মূল্যায়ন করতে গিয়েই তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেছি। কাজেই কোটা কিংবা অটো পাস কোনোটাই মেধার বিকল্প হতে পারে না।
এই কাজগুলো নিশ্চয়ই বিএনপি ক্ষমতায় আসলে তাদের জন্য দলীয় শক্তি হিসাবে, দলীয় প্রশাসন হিসাবে, একটা দল হিসাবে যখন তারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে, তখন তাদের জন্য ব্যাপারগুলো একটু কঠিনই হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। তাছাড়া বিগত সরকারের যে সিন্ডিকেট আছে, এই যে মনে করেন বসুন্ধরার যে ব্যবসায়ীরা, তারা বলছেন যে তাদের কাছ থেকে জোর করে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। এই কাজগুলো যখন বিএনপি করতে যাবে, প্রশ্ন আসবে কি যে এটা দলীয় বিবেচনায় করা হয়ে যাচ্ছে। কাজে এই কাজগুলো সহজ হবে নিশ্চয়ই আপনার মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। মনে করেন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা, প্রভিসিরা, বিভিন্ন কলেজের প্রিন্সিপাল কিংবা অর্থনীতির ব্যাপারগুলো কিংবা পুলিশের প্রশাসন, যেখানেই হাত দিবে সেটা একটা দলীয় সরকারের পক্ষে অনেক সময় সৎ থেকেও কাজ করাটা কঠিন হয়ে যায়। কিন্তু নিরপেক্ষ সরকার যখন আছে তখন তারা নির্দ্বিধায়, আপনারা দেখেছেন যে সবগুলো উপজেলা প্রশাসন বাতিল করে দিয়েছে, উপজেলা চেয়ারম্যানদের পদত্যাগ করতে বলেছে, ভাইস চেয়ারম্যানদের পদত্যাগ করতে বলেছে, জেলা পরিষদ চেয়ারম্যানদের পদত্যাগ করতে বলেছে, মেয়রদের পদত্যাগ করতে বলেছে। এটা যদি বিএনপি করতো খুব স্বাভাবিকভাবেই প্রসঙ্গটা এসে যেত, কারণ এখন দেশের যে পরিস্থিতি, নিরপেক্ষ নির্বাচন হলেও আমি মনে করি দেশের সব কয়টি মেয়র নির্বাচনেই হয়তো বা বিএনপি পাশ করবে, বা বেশিরভাগ উপজেলায় বিএনপি সহ বিরোধী দলের প্রার্থীরা, বিএনপি, জামাত বা অন্য দলের যারা আছে এরা হয়তো বা পাশ করবে। যার ফলে এটি আওয়ামী লীগের জন্য এক ধরনের বিভ্রান্তি সৃষ্টিতে সহযোগিতা করবে বিধায় তারা তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে এবং যেন বিএনপি ক্ষমতা নিয়ে নেয়, অর্থাৎ নির্বাচন হলে তারাও বুঝে যে বিএনপি ক্ষমতায় আসবে। কাজেই আমি মনে করি জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি একটি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, কারণ 16 বছরের জঞ্জাট সরানো এবং রাষ্ট্র সংস্কার একে অন্যের সাথে পরিপূরক, কিন্তু এই রাষ্ট্র সংস্কারটা এত সহজ কাজ নয় যেটা, এবং যতটুকু সহজ হবে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ লোকগুলা খুঁজে প্রশাসনে তাদেরকে বসিয়ে প্রশাসনের এক ধরনের স্পিড আনার ক্ষেত্রে, প্রশাসনের এক ধরনের ফেয়ারনেস রিস্টোর করার ক্ষেত্রে সেটা একটা দলীয় সরকারের পক্ষে এত সহজ নাও হতে পারে বিধায় আওয়ামী লীগ চাচ্ছে দ্রুত নির্বাচন, আর বিএনপি এখন আমি মনে করি তার অবস্থান থেকে সেটা বলছে তারা যতদিন প্রয়োজন, আমি আবারও বলছি যতদিন প্রয়োজন তারা এই সরকারকে সময় দেবে, এবং বিএনপি এই ক্ষেত্রে যথার্থ এবং সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই আমি অন্ততপক্ষে মনে করি। তবে আমরা নিশ্চয়ই এই যতদিন প্রয়োজন মানে এটা অনন্তকাল হবে না, আজীবন হবে না, এটা যৌক্তিক সময়ের ভিতরে এই সরকার, যেহেতু এই সরকার আমরা ইতিমধ্যে তাদের অনেকগুলো কাজ নিয়ে অবশ্য সমালোচনা চলে আসছে, তবে তারপরেও এই সকল সমালোচনা আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে কারেক্ট ওয়েটা খুঁজে বাইর করতে হবে এবং ভাবে এই সরকারকে আমাদের দিক নির্দেশনা দিতে হবে, আমাদের কথা বলতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং যে সকল সিদ্ধান্তগুলা দেশ ও জাতির প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, সমাজে গতিশীলতা আনয়নের প্রয়োজনে অত্যন্ত দ্রুততার সহিত নিতে হবে। আমরা আশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্তগুলো নেবেন এবং একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টির পাশাপাশি প্রশাসনের স্বচ্ছতা, নিরপেক্ষতা, স্পিড, প্রশাসনের যে মরাল ভ্যালুগুলা তারা রিস্টোর করবেন। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয়।